আসসালামু আলাইকুম। আইএলটিএসের অনেক শিক্ষার্থী প্রায় সময় একটা প্রশ্ন করে থাকেন যে তারা যে আইএলটিএস রাইটিংয়ের এই টাস্ক ওয়ান এবং টুগুলো লেখেন, এখানে ওয়ার্ড যেগুলো আছে এই ওয়ার্ডগুলো কি এক্সামিনার গণবে কিনা, এরকম একটা প্রশ্ন করে থাকেন। মানে আপনি যে রাইটিং টাস্ক ওয়ান টুতে যে দেড়শো ওয়ার্ড বা আড়াইশো ওয়ার্ড লিখছেন, এগুলো এক্সামিনার গণে চেক করবে কিনা। এখন আপনাদেরকে এটা প্র্যাকটিক্যালি আমি একটু দেখিয়ে দিই যে আপনারা যখন মক টেস্ট পরীক্ষা দেন অথবা ফাইনাল পরীক্ষা যারা দিয়েছেন, তারা অবশ্যই ব্যাক পেজে, মানে আপনাদের পেজের পিছনের অংশ যে যেখানে আছে, এখানে এরকম কিছু বক্স দেখতে পেয়েছেন। বা যারা মক টেস্ট দিলেন, মানে প্রায় সময় মক টেস্ট দেন, একটু খেয়াল করে দেখবেন এরকম কিছু বক্স আছে। আমি মোটামুটি নিশ্চিত হয়ে বলতে পারি যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই বক্সগুলোকে ফলো করে না বা বক্সগুলো কখনো দেখেনি যে কি এখানে। এখানে দুইজন এক্সামিনারের বক্স দেওয়া আছে, দুইজন এক্সামিনারের, মানে একটা খাতা সর্বোচ্চ দুজন এক্সামিনার দেখতে পারে। এটা এই কারণে হতে পারে যে প্রথম এক্সামিনার দেখবে, যদি কখনো কোনো স্টুডেন্ট রিভিউ করে তা ইউআর করে আর কি, তখন সেকেন্ড এক্সামিনার দেখবে। আচ্ছা যাই হোক, ওটা দিয়ে যাচ্ছি না। এখানে একটু খেয়াল করে দেখেন, চারটা বক্স হচ্ছে কি task response, cohesion coherence, lexical resource, grammar. এই চারটাতে আলাদা আলাদা করে কী স্কোর পাইলো, নয়ের মধ্যে কত পাইলো, এগুলো এক্সামিনার আলাদা করে দেয়। যেমন টাস্ক রেসপন্সে আপনি কত পাইলেন, সি কোহেশন কোহেরেন্সে কত পেলেন, দেয় এখানে। তাহলে ওই যে প্রশ্ন যেটা করেছেন যে ওয়ার্ড গনে কিনা, এই দেখেন এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে প্রথমে লেখা আছে আন্ডার লেংথ। আন্ডার লেংথ মানে কি? আন্ডার লেন্থ মানে কি? আন্ডার লেন্থ মানে হচ্ছে কি যদি আপনার ওয়ার্ড শর্টেজ হয়, মানে যতটা ওয়ার্ড চেয়েছে, আপনার ওয়ার্ড যতটা চেয়েছে তার থেকে কম হয়েছে কিনা। ধরুন আপনি ওয়ার্ড দুইশো চল্লিশটা লিখেছেন, তার মানে আন্ডার লেন্থ লিখছেন। টাস্ক টুতে কয়টা ওয়ার্ড লাগে? আড়াইশোটা। আপনি লিখেছেন কয়টা? দুইশো চল্লিশ। তার মানে অবশ্যই আপনি আন্ডার লেন্থ, অর্থাৎ যতটা চেয়েছে তার চেয়ে কম লিখেছেন। সো এখানে একটা হ্যাঁ অথবা কিছু একটা লিখে রাখবে আর কি। নাম্বার অফ ওয়ার্ডস, কতটা ওয়ার্ড লিখেছেন, পেনাল্টি, শর্ট পড়েছে কয়টা। তাহলে দেখেন আপনার টাস্ক ওয়ানে লিখেছেন নব্বইটা, তাহলে লেখার কথা ছিল দেড়শোটা, আপনি লিখেছেন নব্বইটা, তাহলে কটা মাইনাস পড়লো পেনাল্টি? সিক্সটি। এভাবে হিসাব করবে। তারপর দেখুন অফ টপিক, টপিকের বাইরে কত ওয়ার্ড লিখছেন, খুবই ভয়াবহ জিনিস। আপনারা যে অনেক সময় রাইটিং করেন, রাইটিং লিখে যে মার্কস পান না, কেন মার্কস পান না? আপনি তো মনে করলেন যে রাইটিং দিয়ে আসছে, আমাকে আজকে খুব ভালো মার্কস দিয়ে দিবে এক্সামিনার, কিন্তু এই অনেক সময় যে আপনি টপিকের বাইরে, আমার এই আমার সামনে কিন্তু প্রচুর খাতা আছে এখানে, ওইখানে কিন্তু প্রচুর খাতা রাখা আছে। তো আমরা যখন খাতা দেখি তখন বোঝা যায় যে স্টুডেন্টটা কেন মার্কস পায় না, কী পরিমাণ অফ টপিক, মানে টপিকের বাইরে লেখে, এটা বলার মানে বলে শেষ করতে পারবো না। মেমোরাইজড, মুখস্থ। এখন এক্সামিনার কীভাবে বুঝবে যে আপনি মুখস্থ দিয়েছেন? খুবই সিম্পল জিনিস, মুখস্থ জিনিস ধরা খুবই সহজ। আপনি যখন মুখস্থ লাইন লিখবেন তখন কিছু ওয়ার্ড, মানে মুখস্থ লাইন থেকে কিছু ওয়ার্ড ছুটে যায়, বাই মিস্টেক ছুটে যায় না, তো ওটা ছুটে যাওয়ার কারণে এক্সামিনার বুঝতে পারে যে এই লাইনটা মুখস্থ ছিল, এই জন্য একটা ওয়ার্ড দুইটা ওয়ার্ড ছুটে গেছে, এবং এমন ওয়ার্ড ছুটেছে যেটা যারা মুখস্থ করে শুধু তাদের পক্ষেই এই ওয়ার্ডগুলো ছুটে যাওয়া সম্ভব। এক। দুই নম্বরটা হচ্ছে অনেকে আছে যে কমন কিছু ডায়লগ আছে, যেমন নেপোলিয়ন বলেছে, "Give me an educated mother, I will give you an educated nation." তো এটা মুখস্থ, এটা দিলে এটা মেমোরাইজড অংশতে আসবে। এলিজিবল, এলিজিবল মানে হচ্ছে যোগ্য, আপনার যোগ্য ওয়ার্ড কয়টা হলো। তো যারা জিজ্ঞেস করেন যে ওয়ার্ড গণে কিনা, দেখেন একবার গণে না, শুধুমাত্র একদম নাড়িভুড়ি চেক করে। সুতরাং আপনি তিনশো ওয়ার্ড লিখছেন, এলিজিবল ওয়ার্ড কয়টা সেটা দেখবে, মানে যোগ্য ওয়ার্ড কয়টা, বুঝতে পারছেন? আর এই যে মার্কিং বিষয়টা, একটা জিনিস বলে রাখি, এই মার্কিংটা যতটুকু পাবলিকলি তারা শেয়ার করেছে ততটুকুই আমরা জানি। আমরা চুনোপুটি, আমরা এক্সপার্ট না। সুতরাং বাকি যে জিনিসগুলো, কিছু সিক্রেট আছে যেগুলো আমরা জানি না, এগুলো আমাদেরকে জানানো হয় না। তো এই হচ্ছে কি মার্কিং, এখানে যা দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু মার্কস দেওয়া হয়। এটা কিন্তু একটা মানে আইএলটিএস রাইটিংয়ের মার্কিংয়ের সিক্রেট কিন্তু এটা এই আনসার শিটের মধ্যে দেওয়া আছে, হয়তো অনেকে ফলো করেন না, একটু খেয়াল করবেন জিনিসগুলো।